আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা বাচ্চা নতুন ভাবে নতুন আইটেমে আমরা বাচ্চাগুলো পালন করব। আমাদের এখানে 6000 লেয়ার মুরগির বাচ্চা আছে। আমরা দুই ঘরে 6000 মুরগি রাখছি, এক ঘরে 3000 আর এক ঘরে 3000, 3000 3000 6000 বাচ্চা আমরা রেখে দিয়েছি। তো ইতিমধ্যে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পানির যে পাত্র, মানে ডিঙ্কার বলি আমরা, যে ডিঙ্কারগুলো, এগুলো অনেকে কি করে ইট দিয়ে দেয়। আমরাও আগে ইট দিয়ে দিতাম, কিন্তু আমরা এখন নতুন সিস্টেম আপডেট করেছি। আমরা এখন ইট দিয়ে আর মুরগিকে ডিঙ্কারের পানি দেই না। আমরা এখন নতুন সিস্টেমে পানির ডিঙ্কার রাখার একটি পদ্ধতি বের করেছি। আজকে সেই পদ্ধতিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন পানির ডিঙ্কারটি, আমরা কিন্তু এই ডিঙ্কারগুলোই আমরা নতুন ভাবে ব্যবহার করছি। আপনারা যদি ইট দিয়ে দিয়ে থাকেন তাহলে ইটের নিচে এবং কি ইটের যে মানে দুই ইটের মাঝখানে আপনার পোকা জন্ম নেয়, ব্যাকটেরিয়া জন্ম নেয়, সেখান থেকে কিন্তু মুরগির ভাইরাস আক্রমণ করার সম্ভাবনা থাকে। আমরা কিন্তু সেই বিষয়টি বিবেচনা করে ইট দিয়ে দেওয়া থেকে বিরত থাকলাম। আমরা আর ইট দিয়ে মুরগিকে ডিঙ্কার দিব না, পানির ডিঙ্কারগুলো দিব না। আপনারা যে উপরে দেখতে পারতেছেন আমাদের যে অটো সিস্টেম, এই অটো সিস্টেম কিন্তু আমরা আগে রাখছিলাম, কিন্তু অটো সিস্টেমগুলো আমরা আমাদের কাছে ভালো লাগেনি, পানি লিক করে, সেজন্য অটো সিস্টেমগুলো আমরা উপরে রেখে দিয়েছি। আমাদের বাচ্চার ঘর হয়েছে দুইটি, আমরা কিন্তু অলরেডি এক ঘরের মধ্যে নতুন পানির ডিঙ্কারের সিস্টেমটি অ্যাপ্লাই করেছি, আমরা আরেক ঘরের মধ্যে ধরি নাই। তবে খুব শীঘ্রই ওই ঘরের কাজটাও কমপ্লিট করা হবে। আপনারাও চাইলে এই বিষয়টা অ্যাপ্লাই করতে পারেন, আমার মতে এতে অনেক ভালো হবে। আপনাদের এলাকায় বা আশেপাশে কোনো জায়গায় যদি এরকম সিস্টেম থেকে থাকে তাহলে অবশ্য খামারটি ভিজিট করবেন। ভিজিট করে দেখে আপনারা যদি ভালো লাগে তাহলে করতে পারেন। এই সিস্টেমটা করলে মুরগির বাচ্চাগুলো অনেকটাই সুস্থ থাকবে। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনারা মুরগি বিষয়ে নানান তথ্য পাবেন। লেয়ার মুরগির বিষয়ে সকল প্রকার তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।